আসসালামু আলাইকুম। আজকে খুবই ছোট একটা ভিডিও হতে যাচ্ছে, তো দয়া করে না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আজকে মূলত এখন আলোচনা করব যে আমাদের আসন্ন যে এশিয়া কাপটা আছে, এই এশিয়া কাপের জন্য আমাদের বিসিবি পঁচিশ সদস্যের একটা দল ঘোষণা করছে, প্রাথমিক দল। সেই দলে কে কে আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো বেশি কথা বলবো না, চলুন ভিডিও শুরু করি। প্রথমেই আজকের এই পঁচিশ সদস্যের দলে কে কে আছে তাদের নামগুলো বলি। প্রথমে আছে তানজিদ তামিম, তারপর পারভেজ ইমন, লিটন কুমার দাস অধিনায়ক, সৌম্য সরকার, তৌহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নাজমুল হোসেন শান্ত, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম সাকিব, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, সাইফ হাসান, নাইম শেখ এবং নাসুম আহমেদ। তো আমাদের পঁচিশ জনের মধ্যে এই পঁচিশ জনই আছে। তো এখানে নতুন করে দলে ডাক পাইছে নুরুল হাসান সোহান, সৌম্য সরকার, মাহিদুল অঙ্কন, তার সাথে ডাক পাইছে খালেদা খালেদ আহমেদ। খালেদা আহমেদের কথা স্পেশালি বলতে হয়, কারণ সে হচ্ছে আমাদের এই গ্লোবাল t20 লিগে দুই ম্যাচে টোটাল আটটা উইকেট পেয়েছে, চারটা চারটা করে। সে খুব ভালো বল করছে গ্লোবাল t20 লিগে, এটা সাধুবাদ জানানোর মতো বিষয়। এখন আপনারা জানাবেন যে এই পঁচিশ জনের মধ্যে আমাদের এশিয়া কাপে খেলার জন্য কোন এগারো জন খেলোয়াড় যোগ্য এবং আমাদের পনেরো জনের স্কোয়াডে কে কে থাকতে পারে। ভিডিওটা লম্বা করবো না, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।